ওই আমার দেশের একটা চাষির গল্প আছে ওইরকম। আমাদের দেশে একটা চাষির গল্প আছে। চাষির গরু ছিল, চাষি চাষবাস করে তো গরু তো থাকবে, তাই না? আর এক যুগে খুব দামি দামি গরু থাকতো, হ্যাঁ, লাঙ্গল হালের গরু, হ্যাঁ। তো সেই যুগে তো আর এই ট্রাক্টর ছিল না, তো হাল চাষ হইতো। তো বলছে আমাকে যদি কেউ বুঝিয়ে দেয় তাহলে আমার এই বড় গরুটা ছেড়ে দেবো, তাকে দিয়ে দেবো আমি। তো বলছে আরে বোকা, তোকে যে বুঝিয়ে দিবে রে, এত দামি গরুটা নিয়ে যাবে। বলছে বুঝিয়ে দিবে, অত সোজা, আমি বুঝবো তাহলে তো, বুঝলে তো আমি বুঝবো না, আমার গরু নিতেও পারবে না। কথা বোঝা গেছে? জি হ্যাঁ। তো এই হলো বাতিলপন্থীদের অবস্থা। যে বাতিলপন্থী কাফের জাতি হোক, হ্যাঁ, না না না, মক্কার কাফেররা হোক, আর বর্তমান যুগের হোক, আর মুসলিম সমাজের বিদাতপন্থীরা হোক, মিলাদিরা হোক, যতই কোরআন হাদিসের কথা হ্যাঁ বর্ষণ করে দেন, বুঝবো তাহলে তো, বুঝবো না আমি, আমার বাপ দাদা ধর্ম ছাড়বো না, কি ছাড়াই বাবাকে, বুঝছেন না? এই হলো অবস্থা। আল্লাহ এই লোককে, এই শ্রেণীর লোককে কখনো হেদায়েত করবেন না। অন্ধ, টেরা, টেরা একদিক দেখবে, টেরা এই চোখে না দেখে তাহলে এই চোখে দেখবে, এই দিক দেখবে, এদিক দেখবে না। হ্যাঁ, তো অন্ধকে আল্লাহ হেদায়েত করেন না, টেরাকে হেদায়েত করেন না, যার কলুবনা গুলফন, যার অন্তর আবৃত ঢাকা, আমি যে আমার অন্তর খুলবই না, আমি বুঝবই না তোর কথা, তাকে আল্লাহ হেদায়েত করেন না। গোঁড়া অন্ধকে হেদায়েত করেন না। এই জন্য অন্তর খুলতে, অন্তর্দৃষ্টি দিয়ে চিন্তা করতে হবে, চোখ খুলতে হবে, বিবেককে কাজে লাগাইতে। আফালা ইয়াকিলুন আফালা তাকিলুন, আল্লাহ কোরআন বলছেন তোমার আক্কেল নেই, হ্যাঁ জ্ঞান নেই, তারা কি বুঝে না, তারা কি নির্বোধ। তো বিবেক, বুদ্ধি, কলব, হৃদয় সবকে জাগ্রত করতে হবে। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হেদায়েত নসিব করেন, হেদায়েত উপর প্রতিষ্ঠিত রাখেন, সমস্ত গুমরাহি থেকে বাঁচিয়ে রাখেন। এই যুবক লোকদের ঘটনায় প্রতিটি যুগের যুবকদের জন্য পাথেয় রয়েছে, দিক নির্দেশনা রয়েছে। এই যুবক ছেলেরা, অধিকাংশ মানুষ যৌবনকালে পাপে ডুবে থাকে, আল্লাহ পরকাল এসব কোনো চিন্তাই থাকে না। কখন চিন্তা হয়? তিরিশ চল্লিশ যখন হয়ে গেছে, এখন হ্যাঁ শরীরটা আর ভালো লাগছে না, একটু ধাক্কা লেগেছে, বিভিন্ন রোগ আক্রান্ত, তখন সোজা হয়, তাই না? কয়জন আপনি পাবেন যে যৌবনকালে ইবাদতবন্দি করেছে, হ্যাঁ বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছরের ছেলে, কয়জন পাবেন যে ধার্মিক, আল্লাহ ভীরু? বিরল, এটা বিরল, সব সমাজে বিরল। তো এই যুবকগুলি হ্যাঁ পনেরো থেকে নিয়ে আঠারো বিশের মধ্যে তাদের বয়স, আর তারা সবাই এত শক্তভাবে দিনকে, ইমানকে, ইসলামকে আঁকড়ে ধরেছে যে তাদের জীবন চলে যাবে, দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করলো, আর হিজরত করলো আত্মীয় স্বজন থেকে, আর তা দুনিয়ার সমস্ত স্বার্থ থেকে হ্যাঁ মুক্ত হয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনের হেফাজতের জন্য গিয়ে গুহায় আশ্রয় নিল। আল্লাহ তাদের হেফাজতের ব্যবস্থা করেছে, আল্লাহ তাদের হেফাজত করেছেন। তো সুতরাং আমাদেরকে দিনকে আঁকড়ে ধরতে, বিশেষ করে ওয়াসাবুন্না সাফি ইবাদাতিল্লাহ, যৌবনকালে কেউ যদি আল্লাহর ইবাদত বন্দেগীকে আঁকড়ে ধরে থাকে, তার জন্য আল্লাহ বড় সম্মান মর্যাদা রেখেছেন হাসর মাঠে। সেটা হচ্ছে স্পেশাল আল্লাহর ছায়া, আরশের ছায়া আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, যেই দিন কোনো ছায়া থাকবে না। যাদেরকে আল্লাহ হাসর মাঠে ছায়া দেবেন তারা জান্নাত অবশ্যই পাবে, তাই না? তারা জান্নাতি। এই জন্য যৌবনকালের এবাদত বন্দেগী পরবর্তী সময়ের এবাদত বন্দেগী সেটা অনেক বেশি ফজিলত রাখে, কারণ রক্ত গরম হয়ে আছে, যৌবনের তাড়না আছে। সুতরাং এই সময় পয়সার দিকে ঝুঁকা, কারণ যেখানে ইচ্ছা খরচ করবো, যা ইচ্ছা তাই খাবো, আর যা যেভাবে চলার সেভাবে চলবো, এরকম মানুষ যৌবনকালে চিন্তা চেতনা থাকে। তারপরে যৌন চাহিদা থাকে যেটাকে মানুষ কন্ট্রোল করতে পারে না, কারণ প্রথম নতুন যুবক হয়েছে। এই সময় নিজেকে নারী ফিতনা থেকে বাঁচিয়ে রাখা, পয়সার ফিতনা থেকে বাঁচিয়ে রাখা, দুনিয়ার ক্ষমতার এবং দুনিয়ার নেতৃত্বের স্বার্থের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা এত সহজ নয়। এগুলি হচ্ছে বড় ফিতনা দুনিয়ার। আল্লাহ রব্বুল আলমী যেন আমাদের হেফাজত করেন এবং আমাদের প্রতিটি প্রজন্মকে আল্লাহ দিনের উপর কায়েম রাখেন এবং সমস্ত গুমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন।